একটানা বৃষ্টি, প্রাথমিক বিদ্যালয়ে হাঁটু জল, স্কুলের উঠোন জলের তলায়, ক্লাসেও জল ঢুকছে, নিচের তলায় ক্লাস হচ্ছে না, সমস্যায় শিক্ষক থেকে পড়ুয়ারা। উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েতের জিএসএফপি স্কুলের বেহাল অবস্থা। ক্লাসরুম, মিড ডে মিলের ঘর, শিক্ষকদের ঘর, সর্বত্র জল। ক্লাস ফাইভের এক ছাত্রীর দাবি, স্কুলে জল জমে থাকায় সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, ক্লাস করতে সমস্যা হচ্ছে, শিক্ষকরাও সমস্যার সম্মুখীন হচ্ছেন।
স্কুলে জল বেঁধেছে, বাথরুমে যেতে পারছি না, খেলাধুলা করতে পারছি না, সাপকোপ আছে। তারপরে উপর হ্যাঁ, ক্লাসেও জল ঢুকেছে।
ক্লাসে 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 জল ঢুকেছে কি?
তারপরে তারপর সমস্যা হচ্ছে, এই জলটা যেন আমাদের সমস্যা না হয় তাই চাচ্ছি আমরা।
সমস্যা হচ্ছে কি?
শনিবার থেকে টানা বৃষ্টিতে স্কুলের বারান্দা, মাঠে জমা জল, সেই জল ঠেলেই স্কুলে আসছে পড়ুয়ারা। স্কুলের প্রধান শিক্ষক জানান, ছাত্রছাত্রীদের নিয়ে সমস্যা হচ্ছে, প্রশাসন দ্রুত জল নিকাশির ব্যবস্থা করলে সুবিধা হয়।
অতিরিক্ত বৃষ্টিতে পুরো মাঠ, বাথরুম, ক্লাসরুম, বারান্দা সবই জলময়। আজ কালকে থেকে এই পর্যন্ত পুরোপুরি জল এখনও বেরোয়নি, কারণ জল নিকাশি ব্যবস্থা একদম ভালো নয় এখানে এই স্কুলের জন্যে। এটা যদি প্রশাসনের কাছে একটা দাবি থাকবে আমাদের স্কুলের পক্ষ থেকে, এই জল নিকাশি ব্যবস্থাটা যদি আমাদের করে দেওয়া হয় তাহলে আমরা খুবই উপকৃত হয়। তাহলে এইভাবে বাচ্চাদেরকে আর এই জলের মধ্যে এইভাবে অতি বর্ষায় কোনো রকম সমস্যা হবে না ক্লাস করতে। এই মুহূর্তে আমরা খুবই সমস্যার মধ্যে রয়েছি, বাচ্চাদেরকে ক্লাস করানো, মিড ডে মিল চালানো, বিভিন্ন রকম কর্মে স্কুলের যে কর্মযোগ্য আছে সেইগুলো করা খুবই অসুবিধে হচ্ছে আমাদের পক্ষে।
বৃষ্টির জেরে অনেক পড়ুয়ায় স্কুল আসেনি। অভিভাবকেরা জানাচ্ছেন, ঝড় জলে সন্তানদের স্কুলে পাঠাতেও ভয় লাগছে। দ্রুত জল নিকাশির ব্যবস্থা করার আবেদন জানিয়েছেন অভিভাবকেরাও। News time.